নাম্বার 4, প্রতিনিধি মানে এজেন্ট, যা আমি শুভ্রাকে আমার এজেন্ট নিয়োগ করলাম। অর্থাৎ কোনো ব্যক্তি অপর ব্যক্তির পক্ষে কাজ করবে, এই কাজ করানোটাই হচ্ছে এজেন্ট। আমরা বলি আমি তো বুঝি তোমার ভালো করে জানি তো তুমি তার এজেন্ট, আমার সব কথা তুমি ওখানে পাস করো। এই এজেন্ট আর এই এজেন্টের পার্থক্য আছে। এটা হচ্ছে স্ট্যাম্প করে একেবারে উভয় পক্ষের সাক্ষী সমেত সহ যেটা হবে এটা হচ্ছে এজেন্ট। আর এটা হচ্ছে ব্যক্তিগত গোয়েন্দা। হ্যাঁ, ব্যক্তিগত গোয়েন্দা। এটা হচ্ছে ফলোয়ার। একটা নাটক ছিল, এর মধ্যে যেমন ফলোয়ার রাখা হয়েছে, যে ওকে টাকা দিয়ে রাখা হয়েছে প্রাইভেট ডিটেকটিভ, ওর কাজ হচ্ছে জাস্ট খুঁজে খুঁজে সত্যটাকে উদ্ঘাটন করা, যদিও আইনগতভাবে এটার কোনো বৈধতা নাই। যা প্রতিনিধি মানে হচ্ছে কোনো ব্যক্তি অপর ব্যক্তির পক্ষে হয়ে যদি কোনো কাজ করে বা তৃতীয় ব্যক্তির পক্ষে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়, তাহলে তাকে বলা হবে প্রতিনিধি। ভালো কথা, এজেন্ট মানে হচ্ছে অপর ব্যক্তির পক্ষে কাজ করার জন্য অপর ব্যক্তিকে নিয়োগ করা, নিজের জন্য কাজ করানো, অন্যের জন্য তাকে দিয়ে কাজ করানো, এটা হচ্ছে এজেন্ট। তুমি আমার অফিসিয়াল দিকটাও দেখবা, আবার তুমি ওনার সাথে যত ডিলিংস আছে এগুলো তুমি করবা, তুমি আমার এজেন্ট। বা তুমি আমার একটা প্রোডাক্ট সেল করবা, তুমি তৃতীয় ব্যক্তিকে কীভাবে বিক্রি করবা, তুমি এই যে এই ক্রিম কেমনে বিক্রি করবা, এই স্যান্ডেল কেমনে বিক্রি করবা, it's your choice, কিন্তু তুমি বিক্রি করতে পারো, জুতো প্রতি তোমার 10% কমিশন থাকবে। এইভাবে মূলত এই জাতীয় বিভিন্ন প্রোডাক্টগুলি বাইরে হয়। যেমন সিমেন্টে আমার এক আঙ্কেল ব্যবসা করতো, সিমেন্টের সিস্টেম ছিল বস্তা প্রতি মনে করেন 50 টাকা, যত সেল করতে পারবেন আপনার রোজ যদি 50 সেল করেন আপনার 500 থাকবে। আপনি রোজ 20টা সেল করতে পারলে আপনার থাকবে, বিক্রি কম হলে আপনার মাথা ব্যথা, নষ্ট হয়ে গেলে কিছু লাভ ক্ষতির ব্যাপার থাকবে, নিচে কীভাবে বিছিয়ে আপনি রাখবেন, সিমেন্টের বস্তা রাখার জন্য বেশি যদি আপনি মাটির সংস্পর্শে রাখেন তাহলে ভেঙে যাবে সিমেন্ট, তাহলে ওই মেনটেন করতে হবে, এর কিছু লাভ লসের ব্যাপার থাকবে, দায়বদ্ধতা থাকবে, এগুলো একটা বিষয় থাকবে। তাহলে প্রতিনিধি সৃষ্টি হয় কীভাবে? তা আমরা জানি চুক্তি আইন আমরা পড়ছি, সব কিছুর মূল্য হচ্ছে আগে চুক্তি আইন দ্বারা সৃষ্টি। প্রথম যে কোনো কিছু সৃষ্টি আইন হচ্ছে বৈশিষ্ট্য কি, চুক্তি আইন অনুযায়ী এর বৈশিষ্ট্য গঠিত হতে হবে। এটা একটা পয়েন্ট থাকবেই ম্যান্ডেটরি, মানে চুক্তি আইন অনুযায়ী গঠিত নিবন্ধিত হতে হবে। তারপর কোনো কাজ করার মাধ্যমে সৃষ্টি হতে পারে, কোনো কাজ করা থেকে বিরত থাকার মাধ্যমে সৃষ্টি হতে পারে। এটা কিন্তু আইনের কথা না, কিন্তু আমরা দেখি ব্যবহারের জন্য কোনো কাজ করার মাধ্যমে কোনো এজেন্সি সৃষ্টি হতে পারে, তাকে কিন্তু আইনে নেয় নাই। কিন্তু আমরা যদি আইন নিয়ে কথা বলি তাহলে তখনই সৃষ্টি হয় যদি সেখানে কোনো আইন থাকে। লাস্টের 4 নাম্বারটা হচ্ছে অ্যাকচুয়ালি আসতে পারে, যার আরেকটা নাম হচ্ছে নিম চুক্তি, অর্ধ চুক্তি বা কোয়াসি কন্ট্রাক্ট। অবশ্য নিম চুক্তি, অর্ধ চুক্তি, কোয়াসি কন্ট্রাক্ট গতবারের সম্ভবত আমি ভুল না করে থাকলে 23-এর প্রশ্ন অলরেডি এসে গেছে টিকা আকারে। কিন্তু এটা পড়াচ্ছি এই কারণে বাস্তবিক প্রয়োজন এজেন্ট হইতে পারে, বাস্তবিক প্রয়োজন এজেন্ট হতে পারে। কীরকম? আপনার একটা প্রোডাক্ট আসতেছে, মানে এর মধ্যে মনে করেন যে কোনো কারণবশত এটার মধ্যে স্পার্ক করলো যে আপনার প্রোডাক্টটা পুড়ে টুরে যাবে, ব্যাটারি ট্যাটারি অনেকগুলোর মধ্যে ব্যাটারি কয়েকটা ছিল, ওখানে অ্যাক্সিডেন্টলি ব্যাটারি স্পার্ক করে আগুন লাগছে, আপনার মাল পুড়ে যাচ্ছে, ওই লোক দ্রুত গতিতে তাতে কার্বন ডাইঅক্সাইডের যে সিলিন্ডার ছিল ওইটা দিয়ে এসে নিবানোর ফলে তার পুরো কার্বন ডাইঅক্সাইড সিলিন্ডারটা ব্যয় হয়েছে এর পিছনে। যিনি এখন এই প্রোডাক্টটা নেবেন, এটা যে যারই মাল হোক, উনি এটা দাম দিয়ে তাকে নিতে হবে। কারণ আমি আপনার এজেন্ট না হলেও আপনার প্রোডাক্ট রক্ষা করার জন্য আমি ইনভেস্ট করছি। তাহলে এটা বলে বাস্তবিক প্রয়োজন, কিন্তু যৌক্তিক প্রয়োজন।
যতটুকু ব্যয় করলে আপনার দরকার অতটুকুই আপনি ব্যয় করবেন, এর বেশি কিছু না। আপনার লাগবে এক কার্বন ডাইঅক্সাইড সিলিন্ডার হইলে চলবে, আপনি 4টা ফায়ার ব্রিগেড গুলোয় রাখছেন যে এই এতটুকু আগুন নিবানোর জন্য, ফায়ার ব্রিগেডের এবার বিল দেন। ফায়ার ব্রিগেড তো ওইভাবে বিল না, মানে জিনিসটা হচ্ছে যে আসলেই চা বিস্কুটের ব্যবসা থাকে, কিন্তু আইনগতভাবে তো আর কিছু দেওয়ার নিয়ম নেই, আসলেই একটা ব্যাপার থাকে, অঘোষিত ব্যাপারগুলো থাকে। তাহলে প্রতিনিধি মেইনলি হয় আইনের মাধ্যমে, আর একটু বাস্তবিক প্রয়োজন, যে সিচুয়েশন এরকম কেউ এসে যদি উপকার করে, আমাদের তো উপকার করে কম, আমরা সেলফি তুলি বেশি বা লাইক ভিডিও টিডিও করা শুরু করে দিই আর কি। হ্যাঁ, কিন্তু বিপদে পড়লে উচিত হচ্ছে আগে মানুষ হেল্প করা, এরপর হচ্ছে অন্য কথাবার্তা। মানুষ হেল্প করবে কম এখন। ডিমের দোকানের সামনে বসলো বিপদ, যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। ডিম নিয়ে বসলেই ভাঙতে আনতে গেলে বিপদ, বা চায়ের দোকানে যদি বলে স্যার আপনি চায়ের ভিতরে দাঁড়ান, ভাঙ্গায় নিয়ে আসতে 500 টাকা, ব্যাস কেউ যদি দূরতে দেখে স্যারের পার্ট টাইম ডিউটি, এই স্যার পার্ট টাইম চা বিক্রি করেন, বুঝছে কোচিং ভালো চলছে না, ওকালতিও ভালো যাচ্ছে না, সব মিলে হচ্ছে এরকম একটা এফেক্ট পড়ে যাবে। কি কোন ফাঁকে কে ছবি তুলবো আমি তো জানবো না। মাঝে মধ্যে এরকম বিপদের মধ্যে হতে হয়। তাহলে আমরা দেখলাম চুক্তি অনুযায়ী প্রতিনিধি কীভাবে গঠিত হলো। আচ্ছা, প্রতিনিধির এই যে এজেন্ট, এই যে শুভ্রা যে আমার এজেন্ট হিসেবে কাজ করলো, তাকে যে আমি প্রতিনিধি হিসেবে নিয়োগ দিলাম, আমার ধরেন কোনো একটা আবার বই আছে, মনে করেন শুভ্রাকে দায়িত্ব দিলাম, আপনি বাংলাদেশের যত বই, যে যে জায়গাগুলি বইগুলি লাগবে বইগুলো আপনি নিয়ে যাবেন আমার কাছ থেকে, কুরিয়ার ওগুলো এগুলো আপনার দায়িত্ব, আপনার কমিশন হচ্ছে এত পার্সেন্ট। তো শুভ্রার কি দায়িত্বটা থাকবে অ্যাকর্ডিং টু মি, মানে আমার প্রতি শুভ্রার কি দায়িত্ব কর্তব্য থাকবে? আপনি আমাদের বই নিয়ে বিক্রি করবেন, আপনার কমিশন দিবেন, আপনি জাস্ট অনলাইনে কাজ করবেন।
কতগুলো নিচ্ছে ওগুলা,
কি কাজ করবেন? নর্মাল চিন্তা করেন শুভ্রার কি কাজ আমার প্রতি, শুভ্রার আমার প্রতি কি দায়িত্বটা থাকবে?
ও কতগুলা বই নিছে ওগুলা হিসাব দেওয়া, কিভাবে বিক্রি করছে,
বাস, তাহলে প্রথম হচ্ছে আমার একটা বই হিসাব দিয়ে নিতে হইব। আচ্ছা, আর কি করবে?
কত টাকা বিক্রি করছে ওইটার হিসাব দেওয়া,
বিক্রি করা হিসাব।
মানে টোটাল হচ্ছে হিসাব দিবে আর কি, কি পরিমাণ বই নিচ্ছে, বই দিচ্ছে এরকম দিচ্ছে আর কি,
টোটাল হিসাব।
লভ্যাংশটা স্যার হিসাব দিবে।
একই হিসেবে
ওই তো হিসাবের মধ্যে যাচ্ছে। আর কি করবে?
যাতে নষ্ট না হয় ওইটা খেয়াল রাখা।
হ্যাঁ, মানে ওইটাই, মানে জ্ঞান বুদ্ধি খাটিয়ে যেটা যেটা করা সেটা করবেন। আর মালিকের ইচ্ছা অনুযায়ী কাজ করা। আমি আপনাকে যেভাবে বই বিক্রি করতে গাইডলাইন একটা দিয়ে দিব যে মিনিমাম এই গাইডলাইনে করবেন, মালিকের মালিক যে বা মালিকের ইচ্ছা অনুযায়ী গাইডলাইন অনুযায়ী কাজ করবেন। এরপর হচ্ছে মালিকের সাথে যোগাযোগ রাখা। এই যে আপনি 500 বই নিয়ে গেছেন, আর তো ফোন ধরেন না, এই যে মালিকের প্রেশার বেড়ে গেছে 500, এটা করা যায় না।
বলতে পারছি না।
মানে হ্যাঁ, এটা হচ্ছে তাহলে মালিকের ইচ্ছা অনুযায়ী কাজ করা, মালিকের সাথে যোগাযোগ রক্ষা করা, যথাসময় হিসাব টিসাব দেওয়া, লাভ করলে ফেরত দেওয়া, যে আমি এতগুলি বই বিক্রি করেছি, এই যে আমার কমিশন দেখে আপনার যে মূল টাকা স্যার, আপনার বইয়ের এত মূল টাকা,
ফোন দেওয়া।
এরপর হচ্ছে কোনো কারণবশত দেখা গেল যে বই ওই সেশনে শুভ্রা যে 500 বই নিচ্ছিল, ওই সেশনে শুভ্রা 400 বিক্রি করতে পারছে, 100 রয়ে গেছে। তো শুভ্রা এটা আমাকে রিটার্ন করতে হবে, রিটার্ন করতে হবে। এবং তখন এই বইগুলি কী হয় রিটার্নগুলি, এবার আমি এলে বই কেজি দরে বিক্রি করি, যা করি আমার ব্যাপার, শুভ্রার দায়িত্ব হচ্ছে যেহেতু আমার কাছ থেকে 500 নিছে, 400 হিসাব দিবে, 100 বই ব্যাক দিবে, জাস্ট এজেন্ট হিসাবে এটা হচ্ছে কাজ। এগুলি মিলিয়ে মূলত একটা প্রশ্ন আসে এবং আরেকটা লেজুর প্রশ্ন আসে এটার সাথে, যার পরের পৃষ্ঠার পরের পৃষ্ঠায় আছে, যার নাম হচ্ছে প্রতিনিধি আর কাজের লোক বা ভৃত্যর সাথে পার্থক্য। ভৃত্য মানে কাজের লোক, বা আমরা যাদেরকে বুয়া, আয়া, বুয়া বা খালাম্মা বা বিভিন্ন জিনিস বলে থাকি।
স্যার, এটাতে কি স্টার দিব?
আমি অলরেডি স্টার দিয়ে সাজেশনের মধ্যে আপনাদের স্টার করা সাজেশন আপনার কাছে পৌঁছে দিয়েছি গতকালই।
সাজেশনের মধ্যে যে প্রশ্নটা তো সবই প্রশ্ন এক হলো, এতগুলা প্রশ্ন, তো একটা তো পুরাই এক হলো।
কোনটা?
মানে যে সাজেশন দিছেন এত বড় বড় একটা প্রশ্ন,
হ্যাঁ, এগুলি তো কিছু, এগুলি সাজেশন তো আরও ছিল, মনে করেন যে আরও এগুলো কমাতে কমাতে এটা তো আলাপ আলোচনা করলাম, একা তো নিজে করি না, এটা আরেকজনের সাথে।
আমার তো স্যার পুরো বই হয়ে যায়, পুরো বই হয়ে যায় দাগাইতে দাগাইতে স্যার।
পুরা বই হয়ে যায় দাগাইতে দাগাইতে গেল।
না না, আপনাদের যে বেছে বেছে
কালকে আমি দাগাইছি।
আমিও দাগাই।
পড়াইছি মোটামুটি এগুলি পড়াইছি। হ্যাঁ, ওগুলি পড়ানো মানে ইম্পর্টেন্টগুলি বেছে বেছে আপনাদের আগেই পড়ানো হয়েছে।
জি স্যার, ওটার মানে মাঝে মাঝে হাফ হাফ
আইন পড়ার মধ্যে খুব বেশি কমার স্কোপ থাকে না, আমাদের বেছে বেছে পড়াইছি। অন্য বিগত বছরগুলোতে অনেক সময় বেশি পড়াইছি, বেশি পড়ানোর পর পরে কমাইছি, এতে স্যাটিসফাইড হয়েছে, হ্যাঁ আগের স্যার কমাই দিছে।
স্যার।
আপনার কাছে আবার এরকম বেশি পড়াতাম, তখন আবার বলতেন যে যাক কমাই দিছে ভালো হয়েছে, হাই এতগুলি ছিল কেমনে কি।
আপনি স্যার ওটার জন্য না না, আমার যে পড়েন স্যার পরীক্ষার মধ্যে তো ওইটা দেখে মাথা আল্লাহ গেছে গা। যে পড়ছি তো।